আসসালামু আলাইকুম, রমজানুল কারিম মোবারক সবাইকে। আপনারা ইতিমধ্যে জানেন আমি কিম্পাতে কাজ করি, একটা গ্রোসারিতে, ক্যানাডিয়ান একটা গ্রোসারি, এটা চাইনিজ কোম্পানি। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কানাডার মতো একটি অসাম্প্রদায়িক দেশে, যে দেশে রমজান উপলক্ষে আমাদের মুসলিমদের একটা সর্ববৃহৎ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা মাস রমাদান উপলক্ষে তারা এখানে স্পেশাল দিছে। স্পেশাল হচ্ছে কি, এদেশে স্পেশাল বিশেষ করে যে পণ্যের দাম যত থাকে তার চেয়েও কম মূল্যে এরা ডিসকাউন্ট দিয়ে এই পণ্যগুলা বিক্রি করতেছে। আপনারা দেখতেছেন এখানে খেজুর জুস থেকে শুরু করে মুসুর ডাল থেকে শুরু করে সব ধরনের সামাই, বাদাম, এভরিথিং সবকিছু আছে। তারপরে বিভিন্ন ফিন্নি, বিভিন্ন রকমের চকলেট, মিষ্টি এবং বাসমতি চাল, এটা হলো মোটা চাল, এটা হচ্ছে 2 কেজি ওজনের আটা, এভরিথিং। আমাদের কোম্পানি থেকে মাসব্যাপী এই অফারটা চলবে। এটা এরকম একটা স্টল সাজানো হয়েছে এখানে, এটা একদম ঈদের চাঁদ রাত দিন পর্যন্ত থাকবে। তো এটা আসলে আমাদের জন্য সারপ্রাইজিং। আমাদের বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান দেশ, এত বড় একটা দেশ, যে দেশে 90% মুসলমান থাকা সত্ত্বেও আমাদের দেশে রমজান আসলে ব্যবসায়ীরা প্রোডাক্টের নিত্যপণ্য যে পণ্যগুলো রমজানের যে ইফতারি বা খাওয়ার পণ্যগুলোর দাম বাড়িয়ে দেয়, এটা আমাদের জন্য লজ্জাজনক এবং দুঃখজনক ব্যাপার। এই জন্য এটা থেকে বাংলাদেশের মানুষ যাতে শিখতে পারে বা বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে মূল্যবোধ যাতে তৈরি হয়, চেতনা তৈরি হয়, ইসলামিক মূল্যবোধ তৈরি হয়, এই জন্য ভিডিওটা করা। তো সবাই আশা করি আমার ভিডিওটা শেয়ার করে বাংলাদেশে যারা বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী না, যারা মুদি ব্যবসা করে তারা কখনো দাম বাড়ায় না বা দাম নিয়ে কারসাজি করে না। অসাধু কিছু মুসলমান নামধারী জানোয়ার আছে যারা এই ব্যবসাগুলো করে, যারা গুদামজাত করে, যারা বড় ব্যবসায়ী পাইকার, তারা এটা করে। তো আপনারা সবাই ভিডিওটা ছড়িয়ে দেন এবং প্রতিবাদের ভাষা হিসাবে প্রকাশ করুন। এখন আমি এখানে কাজ করতে করতে আমাদের একজন বাংলাদেশি বা এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাকে পেয়ে গেলাম, তার সাথে একটু কথা বলবো, এই স্টল নিয়ে তার অনুভূতিটা জানার চেষ্টা করবো। তো সবাই উপভোগ করুন। আমাদের সামনে আমাদের বাংলাদেশি একজন ভাই আছে যিনি মুসলিম, উনি আমাদের স্টলে প্রায়ই আসে।
হ্যালো।
সো আমি ওনাকে আজকে যে আমাদের রমজানের স্পেশাল যেটা আছে এটাকে নিয়ে দুই একটা প্রশ্ন করব। উনি আমাদের এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসছে, এখন ফ্যামিলি নিয়ে থাকে। তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম হচ্ছে শিহাব, ডাকনাম।
শিহাব। ওকে, শিহাব ভাইয়ের সাথে আমি কথা বলে দেখলাম যে আপনি কি মনে করেন আমাদের এখানে যে মানে কানাডার মতো একটা কান্ট্রিতে যে রমজান উপলক্ষে এক মাস ব্যাপী স্পেশাল বা স্পেশাল প্রাইস দিল, এটার আপনার অনুভূতিটা কি?
এটা আসলে কানাডাতে আমরা যারা যারা থাকি আমাদের জন্য এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ আপনি যদি চিন্তা করেন যে এরকম একটা কান্ট্রিতে যেটা ধরতে গেলে অমুসলিম কান্ট্রি, এখানে যেখানে আমরা ধরেন বিভিন্ন জায়গায় আজান তো শুনতেই পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস অনেক জায়গায় নামাজে হচ্ছে মসজিদ অনেক দূরে দূরে, সবার ক্ষেত্রে সম্ভব হয় না। তো ওই হিসাবে এরকম একটা ধরেন এটা তো মুসলিম দোকানও না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ একটা কোম্পানি, আমি এখানে কাজ করি।
সো এরকম, হ্যাঁ, চাইনিজ একটা কোম্পানি। সো এরকম একটা দোকানে যে Ramadan একটা কর্নার তৈরি করছে তারা এবং ছাড় দিছে, এটা অবশ্যই আমাদের মুসলিমদের জন্য একটা ভালো দিক।
আপনার যদি বাংলাদেশিদের জন্য বা আমাদের মুসলিম প্রধান দেশ হিসাবে যদি কোনো মেসেজ থাকে?
হ্যাঁ, মেসেজ অবশ্যই থাকবে। যেমন বাংলাদেশে আমরা দেখি রমজানে সবকিছুর দাম বেড়ে যায়। প্লাস আপনি একটা জিনিস আনতে যাচ্ছেন, ওই জিনিসটা পাবেন না। সো এটা দেখে অবশ্যই আমাদের বাংলাদেশে যারা ব্যবসা করে তাদের, হ্যাঁ, তাদের শিক্ষা নেওয়া উচিত।
হুম হুম তাদেরকে শিক্ষা নেওয়া উচিত। সারা বছর তো ব্যবসা করেন, মাসের অন্তত একটা মাস ইসলামিক মূল্যবোধটাকে।
হ্যাঁ, সারা বছর ব্যবসা করে রমজানে, হ্যাঁ, একটা মাস, জি অবশ্যই। যে জিনিসগুলো বিশেষভাবে দরকারি, যেমন খেজুর বা ট্যাং বা মিষ্টি জাতীয় আইটেম, যেটা সবাই যে যে যার যার থেকে ছাড় দিতে পারে।
এখানে অলমোস্ট সবকিছুই আছে, খেজুর থেকে শুরু করে জুস থেকে শুরু করে সব আছে।
জি। হ্যাঁ, তো এটা করা উচিত অবশ্যই বাংলাদেশের মানুষ।
তো ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আপনাকে পেয়ে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
Thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম। থাকেন তাহলে ভাই, পরে কথা হবে।